আস্তে যে যেভাবে বক্তব্য বিক্রমজিৎ দেখেছে আমরা এ ব্যাপারে তার যে ভাষা প্রয়োগ শব্দ চয়ন সেইগুলো শালীনতাহীন কথাবার্তা আমরা তার পরিবারের পক্ষ থেকে বাবা মা হিসেবে ওই আধিকারিকের জায়গায় ক্ষমা প্রার্থনা করি যে আমাদের নিজেদের আমরা খুব লজ্জিত এই ঘটনা যেভাবে বলা হয়েছে বা যাই করেছে আমরা লজ্জিত মর্মা এবং পুলিশ আধিকারিকের কাছে আমরা ক্ষমা পাত্র মানুষ দেখুন দল যে কোনো দল করলে দলের একটা তো তার গঠনতন্ত্র থাকে এবং আমাদের এই দলটার সর্বময় নেত্রী হচ্ছেন আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার নেতৃত্বে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিতেই দলটা চলে সুতরাং এই দলের আদর্ আদর্শ কেউ যদি লঙ্ঘন করে তাকে দল থেকে সরে যেতে হবে এটা তো স্বাভাবিক ব্যাপার ঠিক আছে না দল মনে করেছে তার পদে থাকার যোগ্য নয় পদে থাকার তার যোগ্যতা নেই দল তাকে সরিয়ে দিয়েছে আবার দল যদি কোনোদিন মনে করে তাকে দলে রাখা দরকার আছে যে কারোর এই আইনটার নিয়মটা আছে সুতরাং দল মনে করেছে তাই তাকে সরে যেতে হয়েছে দল মনে করেছিল তাই তাকে আনা হয়েছিল এখনো অবধি আমরা হাতে কিছু পাইনি হাতে পাই ঠিক আছে তারপরে না শয় আপনাদের কাছে শুনলাম এরকম একটা কিছু নোটিশ ফটিশ হয়েছে তো আমি এখনো সে কিছু জানিনা এখনো কিছু পাইনি পেলে নিশ্চয়ই যাবেন যদি ডাকা হয় না থানা যদি দিয়ে ডাকা হয় তাহলে থানা অবধি হবে পুলিশকে কোভারপ্রেট করতে হবে পুলিশকে নিশ্চয়ই কোভারমেন্ট করতে হবে এটা তো একজন নাগরিক আম নাগরিক হিসেবে এটা তো প্রত্যেকের কর্তব্য পুলিশদের কাউকে ডাকি সেটা তাকে গিয়ে পুলিশকে সহযোগিতা করা এটা তা সাধারণ মানুষের দায়িত্বের মধ্যে পড়ে কর্তব্যের মধ্যে পড়ে নিশ্চয়ই দাখিল করতে হবে